আখিরামুদ বোধ ফখরুল আউয়ালিন।
আখিরামুদ বোধ ফখরুল আউয়ালিন।
এই জন্য বান্দা কোরআনওয়ালার সঙ্গে সম্পর্ক লাগাও।
এই জন্য বান্দা কোরআনওয়ালার সঙ্গে
এ বান্দারা ভালো করে শুনে নাও, কোরআনরে যদি মহাব্বত করো তাতে কি লাভ?
এ বান্দারা ভালো করে শুনে নাও, কোরআনকে যদি মহাব্বত করো তাতে কি লাভ?
কোরআনওয়ালা বান্দার সঙ্গে যদি সম্পর্ক লাগাও তাতে কি লাভ?
কোরআনওয়ালা বান্দার সঙ্গে সম্পর্ক লাগাও তাতে কি লাভ?
বান্দারে,
বান্দারে, মাদ্রাসার তালেব ইলমদের সঙ্গে সম্পর্ক লাগাও তাহলে কি লাভ?
মাদ্রাসার তালেব ইলমদের সঙ্গে যদি সম্পর্ক লাগাও তাহলে কি লাভ? আল্লামা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি তার কিতাবের মধ্যে সুন্দর একটা ঘটনা টানছেন।
আল্লামা আশরাফ আলী রহমাতুল্লাহ আলাইহি তার কিতাবের মধ্যে সুন্দর একটা ঘটনা টানছেন।
কোরআনওয়ালারে যদি মহাব্বত করো, কোরআনরে যদি মহাব্বত করো তাহলে কেমন লাভ হয় জানেননি?
কোরআনওয়ালারে যদি মহাব্বত করো, কোরআনরে যদি মহাব্বত করো তাহলে কেমন লাভ হয় জানেননি?
আল্লামা আশরাফ আলী বলেন, ভারতে ওই জমিনের মধ্যে আল্লাহর এক বান্দা গামছা বিক্রি করত আর অলিগলির মধ্যে ঘুরতো আর ঘুরতো আর গামছা বিক্রি করত।
আল্লামা আশরাফ আলী বলেন, ভারতে ওই জমিনের মধ্যে আল্লাহর এক বান্দা গামছা বিক্রি করত আর আর ঘুরতো আর গামছা বিক্রি করত।
আল্লাহর বান্দা গামছা বিক্রি করে আর প্রত্যেক দিন লাইব্রেরির থেকে তাকায় তাকায় তাকায়া ডাক দিয়া বলে, লাইব্রেরিওয়ালা ভাই, আমার একটা আল্লাহর কোরআন দাও, আমি আল্লাহর কোরআন রে বড় মহাব্বত করি।
আল্লাহর বান্দা গামছা বিক্রি করে আর লাইব্রেরি থেকে তাকায় তাকায় তাকায়া ডাক দিয়া বলে, লাইব্রেরিওয়ালা ভাই, আমার একটা আল্লাহর কোরআন দাও, আমি আল্লাহর কোরআন বড় মহাব্বত করি।
এই লাইব্রেরিওয়ালা, আমার একটা আল্লাহর কোরআন দাও, বলো না আল্লাহর কোরআনের কেমন দাম?
এই লাইব্রেরিওয়ালা, আমার একটা আল্লাহর কোরআন দাও, বলো না আল্লাহর কোরআনের কেমন দাম?
ডাক দিয়া বলে, 2টা টাকা দাও, আল্লাহর কোরআন নিয়ে নাও।
ডাক দিয়া বলে, 2টা টাকা দাও, আল্লাহর কোরআন নিয়ে নাও।
ডাক দিয়া বলে, এই ভাই, আমার কাছে তো 2টা টাকা নাই, একটা টাকা নাও, আল্লাহর কোরআনটা আমারে দিয়া দাও।
ডাক দিয়া বলে, এই ভাই, আমার কাছে 2টা টাকা নাই, একটা টাকা নাও, আল্লাহর কোরআনটা আমারে দিয়া দাও।
লাইব্রেরিওয়ালা ডাক দিয়া বলে, এ গামছাওয়ালা শুনো, আমার কাছে 2টা টাকা নাই, আমার কাছে 1 টাকা আছে, একটা টাকা নাও, আল্লাহর কোরআনটা দিয়া দাও।
লাইব্রেরিওয়ালা ডাক দিয়া বলে, এ গামছাওয়ালা শুনো, আমার কাছে 2টা টাকা নাই, আমার কাছে 1 টাকা আছে, একটা টাকা নাও, আল্লাহর কোরআনটা দিয়া দাও।
লাইব্রেরিওয়ালা ডাক দিয়া বলে, ভাই, তুমি যেমন আল্লাহর কোরআনটারে মহাব্বত করো, আমিও তো তেমন আল্লাহর কোরআনটারে মহাব্বত করি।
লাইব্রেরিওয়ালা ডাক দিয়া বলে, ভাই, তুমি যেমন আল্লাহর কোরআনটারে মহাব্বত করো, আমি তো তেমন আল্লাহর কোরআনটারে মহাব্বত করি, আমারও তো মনটা চায় তোমার আল্লাহর কোরআনটা দিতে, কিন্তু কেন পারি না জানো নি?
আমারও তো মনটা চায় তোমারে আল্লাহর কোরআনটা দিতে, কিন্তু কেন পারি না জানো নি? পারি না তার কারণ হলো আমি এই লাইব্রেরির মধ্যে আমি একজন কর্মচারী, আমার একটা মালিক আছে, আমি আমার মালিকের হুকুম ব্যতীত তোমারে দিতে পারবো না।
পারি না। তার কারণ হলো আমি এই লাইব্রেরির মধ্যে আমি একজন কর্মচারী, আমার একটা মালিক আছে, আমি আমার মালিকের হুকুম দিতে পারবো না।
গামছাওয়ালা ডাক দিয়া বলে, রে লাইব্রেরিওয়ালা ভাই শুনো,
ডাক দিয়া বলে, লাইব্রেরিওয়ালা ভাই শুনো,
একটা টাকা নাও, আল্লাহর কোরআনটা দাও।
একটা টাকা নাও, আল্লাহর কোরআনটা দাও।
ডাক দিয়া বলে, না না, 2টা টাকা দাও, আল্লাহর কোরআনটা নিয়ে নাও।
ডাক দিয়া বলে, না না, 2টা টাকা দাও, আল্লাহর কোরআনটা নিয়ে নাও।
আল্লাহর বান্দা 2টা টাকার জন্য বড় পাগল পাড়া হয়ে গেলেন, চলে গেলেন বাসায়।
আল্লাহর বান্দা 2টা টাকার জন্য বড় পাগল পাড়া হয়ে গেলেন, চলে গেলেন বাসায়।
একবার বালিশের নিচে খোঁজে, একবার তোষকের নিচে খোঁজে, একবার আলমারির মধ্যে খোঁজে, একটা টাকা পাওয়া যায়।
একবার বালিশের নিচে খোঁজে, একবার তোষকের নিচে খোঁজে, একবার খোঁজে, একটা টাকা যায়।
বর্তমান যুগে 50,000 1 লাখ টাকার অভাব নাই।
যায় 50,000
এই বান্দা, ফকিরের ঘরেও 50,000 টাকা পাওয়া যায়, গরিবের ঘরেও বর্তমান যুগে 10,000 টাকা পাওয়া যায়।
এই বান্দা ফকিরের ঘরেও পাওয়া যায়, গরিবের ঘরেও বর্তমান যুগে 10,000 টাকা পাওয়া যায়।
সেই যুগে টাকার এত দাম, ওই যুগে একটা টাকার বড় দাম।
সেই যুগে ওই যুগে একটা টাকার
লাইব্রেরিওয়ালা ডাক দিয়া বলে, আল্লাহর কোরআন দিব, তাতে কোনো সমস্যা নাই, 2টা টাকা দাও, আল্লাহর কোরআনটা নিয়ে যাও।
লাইব্রেরিওয়ালা ডাক দিয়া বলে, আল্লাহর কোরআন দিব, তাতে কোনো সমস্যা নাই, 2টা টাকা দাও, আল্লাহর কোরআনটা নিয়ে যাও।
আল্লাহর বান্দা এক দৌড়ে বাসায় চলে গেছেন।
আল্লাহর বান্দা এক দৌড়ে বাসায় চলে গেছেন।
মেয়েটা ডাক দিয়া বলে, আব্বু রে,
মেয়েটা ডাক দিয়া বলে, আব্বু রে,
প্রত্যেক দিন তুমি মাগরিবের সময় বাসার মধ্যে কিছু কিছু খাবার নিয়ে রওনা দাও।
প্রত্যেক দিন তুমি মাগরিবের সময় বাসার মধ্যে নিয়ে রওনা দাও।
আরে আব্বা জান, আজকে তো কোনো খাবার নাই, খাবার ছাড়া কেন আসলা?
আরে আব্বা জান, আজকে তো কোনো খাবার নাই, খাবার ছাড়া কেন আসলা?
বলো না আজকে আমরা কি খাবো?
বলো না আজকে আমরা কি খাবো?
ডাক দিয়া বলে, মা শুনে নাও, একদিন যদি না খাও তাতে কোনো সমস্যা নাই।
ডাক দিয়া বলে, একদিন যদি না খাও তাতে কোনো সমস্যা নাই।
আল্লাহর বান্দা পাগলের মতো হইয়া একটা টাকা খুঁজতে শুরু করলেন।
আল্লাহর বান্দা পাগলের মতো হইয়া একটা টাকা খুঁজতে শুরু করলেন।
খুঁজতে খুঁজতে এক সময় কোনো টাকা পয়সা না পাওয়ার কারণে আল্লাহর বান্দার নতুন একটা জামা লইয়া বাজারের মধ্যে হাজির হয়ে গেছি।
খুঁজতে খুঁজতে এক সময় কোনো টাকা পয়সা না পাওয়ার কারণে আল্লাহর বান্দার নতুন একটা জামা লইয়া বাজারের মধ্যে হাজির হয়ে গেছি।
ডাক দিয়া বলে, এরে বাজারের লোক শুনো, আমার একটা জামা আছে, একটা টাকা দাও, আমার জামাটা তোমরা নিয়ে নাও।
ডাক দিয়া বলে, বাজারের লোক শুনো, আমার একটা জামা আছে, একটা টাকা দাও, আমার জামাটা তোমরা নিয়ে নাও।
বাজারের লোকজন ডাক দিয়া বলে, এরে গামছাওয়ালা শুনো, আমরা জানি তোমার কোনো জামা নাই, তোমার কোনো টাকা নাই, তুমি বড় গরিব।
বাজারের লোকজন ডাক দিয়া বলে, আরে গামছাওয়ালা শুনো, আমরা জানি তোমার কোনো জামা নাই, তোমার কোনো টাকা নাই, তুমি বড় গরিব।
এই আল্লাহর বান্দা, গামছাওয়ালা একটা টাকা দিয়া কি করবা?
আয় আল্লাহর বান্দা, গামছাওয়ালা একটা টাকা দিয়া কি করবা?
ডাক দিয়া বলে, এত প্রশ্নের উত্তর তোমাদেরকে দেওয়া যাবে না, একটা টাকা দাও আর আমার জামাটা লইয়া চলে যাও।
ডাক দিয়া বলে, এত প্রশ্নের উত্তর তোমাদেরকে দেওয়া যাবে না, একটা টাকা দাও আর আমার জামাটা লইয়া চলে যাও।
এক আল্লাহর বান্দা ডাক দিয়া বলে, যাও যাও, একটা টাকা দিলাম, তোমার জামাটা তুমি দিয়া দাও।
এক আল্লাহর বান্দা ডাক দিয়া বলে, যাও যাও, একটা টাকা দিলাম, তোমার জামাটা তুমি দিয়া দাও।
আল্লাহর বান্দা আগের এক টাকা পরের এক টাকা মিলাইয়া দুইটা টাকা হয়, দুইটা টাকা লইয়া লাইব্রেরির সামনে আল্লাহর বান্দা হাজির।
আল্লাহর বান্দা আগের এক টাকা পরের এক টাকা মিলাইয়া দুইটা টাকা হয়, দুইটা টাকা লইয়া লাইব্রেরির সামনে আল্লাহর বান্দা হাজির।
আল্লাহর কোরআন দাও, দুইটা টাকা নাও, দুইটা টাকা নিয়া আল্লাহর কোরআনটা নিয়ে যাও।
আল্লাহর কোরআন দাও, দুইটা টাকা নাও, দুইটা টাকা নিয়া আল্লাহর কোরআনটা নিয়ে যাও।
আল্লাহর বান্দা আল্লাহর কোরআনটা নিয়া হাসি মুখে দৌড়াইতে দৌড়াইতে বাড়ির মধ্যে চলে আসলেন।
আল্লাহর বান্দা আল্লাহর কোরআনটা নিয়া হাসি মুখে দৌড়াইতে দৌড়াইতে বাড়ির মধ্যে চলে আসলেন।
মেয়েটা ডাক দিয়া বলে, এ আমার আব্বা জান, বলো বলো, আজকে তো কোনো খাবার নাই, আজকে কি আমরা কোনো খাবার খাবো না রে বাবা?
আমার আব্বা জান, বলো বলো, আজকে তো কোনো খাবার নাই, আজকে কি আমরা রে বাবা?
ডাক দিয়া বলে, না না, আজকে কোনো খাবার খাওয়ার দরকার নাই।
ডাক দিয়া বলে, না না, আজকে কোনো খাবার খাওয়ার দরকার নাই।
এই আল্লাহর বান্দা বাসার মধ্যে ঘরের মধ্যে ঢুকিয়া আল্লাহর বান্দা দরজাটা সুন্দর করে লাগায়া দিয়া কোরআনটারে লইয়া একবার মাথার সঙ্গে লাগায়, একবার চোখের সঙ্গে লাগায়, লাগায়া লাগাইয়া ডাক দিয়া বলে, মামার মালিকের কোরআন কত সুন্দর, মাওলা রে তোমার কোরআন কত সুন্দর, মাওলা রে তোমার কোরআন যদি হয় এত সুন্দর, ও আল্লাহ আমি জানি না তুমি কত সুন্দর।
এই আল্লাহর বান্দা বাসার মধ্যে ঘরের মধ্যে ঢুকিয়া আল্লাহর বান্দা দরজাটা সুন্দর করে লাগায়া দিয়া কোরআনটারে লইয়া একবার মাথার সঙ্গে লাগায়, একবার চোখের সঙ্গে লাগায়, লাগায়া লাগাইয়া ডাক দিয়া বলে, মামার মালিকের কোরআন কত সুন্দর, মাওলা রে তোমার কোরআন কত সুন্দর, মাওলা রে তোমার কোরআন যদি হয় এত সুন্দর, ও আল্লাহ আমি জানি না তুমি কত সুন্দর।
এই বলিয়া বলিয়া আল্লাহর বান্দা একবার কোরআনটা চোখের সঙ্গে লাগায়, একবার ঠোঁটের সঙ্গে লাগায়, আবার একবার জবানের সঙ্গে লাগায়, আর কান্নার আওয়াজ দেয়, মাওলা রে তোমার কোরআন যদি হয় এত সুন্দর, ও মাওলা না জানি তুমি কত সুন্দর, ও আল্লাহ তোমার কোরআন এত সুন্দর।
এই বলিয়া বলিয়া একবার কোরআনটা চোখের সঙ্গে লাগায়, একবার ঠোঁটের সঙ্গে লাগায়, আবার একবার জবানের সঙ্গে লাগায়, আর কান্নার আওয়াজ দেয়, মাওলা রে তোমার কোরআন যদি হয় এত সুন্দর, ও মাওলা না জানি তুমি কত সুন্দর, ও আল্লাহ তোমার কোরআন এত সুন্দর।
একদিন যায়, দুই দিন যায়, তিন দিন, চার দিন, হঠাৎ করে আল্লাহর বান্দা, হঠাৎ করে আল্লাহর বান্দা মারা গেলেন।
একদিন যায়, দুই দিন যায়, তিন দিন, চার দিন, হঠাৎ করে আল্লাহর বান্দা, হঠাৎ করে আল্লাহর বান্দা মারা গেলেন, এক সময় তার ইন্তেকাল হয়ে গেল।
এক সময় তার ইন্তেকাল হয়ে গেল। মেয়েটা মেয়েটা বাবার লাশের সামনে বসিয়া কান্নার আওয়াজ, ডাক দিয়া বলে, আমার বাবা কই?
মেয়েটা বাবার লাশের সামনে বসিয়া কান্নার আওয়াজ, ডাক দিয়া বলে, আমার বাবা কই?
আমার বাবা আর জমিনের মধ্যে নাই, আমার বাবা চিরতরে বিদায় নিয়ে চলে গেল।
আমার বাবা আর মধ্যে নাই, আমার বাবা চিরতরে বিদায় নিয়ে চলে গেল।
মাওলা রে, এই দুনিয়াতে আমার মা নাই, আমার বাবা নাই, ও আল্লাহ, এই দুনিয়াতে আমার আত্মীয় স্বজন বলতে কেউ নাই।
মাওলা রে, এই দুনিয়াতে আমার মা নাই, আমার বাবা নাই, ও আল্লাহ, এই দুনিয়াতে আমার আত্মীয় স্বজন বলতে কেউ নাই।
মাওলা রে, আমার একটা বাবা ছিল, তারেও তুমি তোলায় নিলা।
মাওলা রে, আমার একটা বাবা ছিল, তারে তোলায় নিলা।
এই বলিয়া যখন বাবার লাশের সামনে যখন কান্না করি, এমন সময় গ্রামবাসী ডাক দিয়া বলে, এ মেয়ে শুনে নাও, কেন এত কান্নার আওয়াজ দাও, কেন এত কান্না করো?
এই বলিয়া বাবার লাশের সামনে যখন কান্না করি, এমন সময় গ্রামবাসী ডাক দিয়া বলে, মেয়ে শুনে নাও, কেন এত কান্নার আওয়াজ দাও, কেন এত কান্না করো?
মেয়ে রে, কি হয়েছে তুমি আমাদেরকে বলো না।
মেয়ে রে, কি হয়েছে তুমি আমাদেরকে বলো না।
ডাক দিয়া বলে, এই আল্লাহর গোলামেরা, এই আল্লাহর বান্দারা, ভালো করে শুনে নাও, এই দুনিয়াতে আমার কেউ নাই, আমার মা ছিল, আমার মা নাই।
ডাক দিয়া বলে, এই আল্লাহর গোলামেরা, এই আল্লাহর বান্দারা, ভালো করে শুনে নাও, এই দুনিয়াতে আমার কেউ নাই, আমার মা ছিল, আমার মা নাই।
এই আল্লাহর বান্দারা, আমার বাবাটাও ছিল, আমার বাবাটাও আজকে বিদায় নিয়ে চলে গেল।
এই আল্লাহর বান্দারা, আমার বাবাটাও ছিল, আমার বাবাটাও আজকে বিদায় নিয়ে চলে গেল।
এখন থেকে আমি কারে আব্বু আব্বু বলে ডাক দিব?
এখন থেকে আমি কারে আব্বু আব্বু বলে ডাক দিব, আমি যারে বাবা বাবা বলে ডাকতেছিলাম, আমার বাবাটা নাই।
আমি যারে বাবা বাবা বলে ডাকতেছিলাম, আমার বাবাটা নাই। আমি আমার মা রে মা মা বলে ডাকতেছিলাম, আমার মা এই দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছি।
আমি আমার মারে মা মা বলে ডাকতেছিলাম, আমার মা এই দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছি।
বান্দা রে, বলো না, এই দুনিয়াতে তো আমার আপন বলতে কেউ থাকলো না।
বান্দা রে, বলো না, এই দুনিয়াতে তো আমার আপন কেউ থাকলো না।
গ্রামবাসী মেয়েটারে ডাক দিয়া বলে, এ মেয়ে শুনে নাও, বাবা মারা গেলে তো আর জমিনের মধ্যে ফিরবে না।
গ্রামবাসী মেয়েটারে ডাক মেয়ে শুনে নাও, বাবা মারা গেলে তো আর জমিনের মধ্যে ফিরবে না।
মেয়ে রে, আর কান্নাকাটি করার দরকার নাই, আমরা তোমার বাবার জানাজাটা করিয়া সুন্দর করিয়া তোমার বাবার দাফন করার ব্যবস্থা করি।
মেয়ে রে, আর কান্নাকাটি দরকার নাই, আমরা তোমার বাবার জানাজাটা করিয়া সুন্দর করিয়া তোমার বাবার দাফন করার ব্যবস্থা করি।
এই আল্লাহর বান্দারা, ভালো করে শুনে নাও, আল্লাহর বান্দার সুন্দর করে গোসল দিয়া দিয়া সুন্দর করে পবিত্র বানাইয়া, এইবারে এই আল্লাহর বান্দা যখন জানাজা করার জন্য যখন নিয়ে যাওয়া হবে, ডাক দিয়া বলে, কে পড়াবা এই আল্লাহর বান্দার জানাজা?
এই আল্লাহর বান্দারা, ভালো করে শুনে নাও, আল্লাহর বান্দার সুন্দর করে গোসল দিয়া দিয়া সুন্দর করে পবিত্র বানাইয়া, এইবারে এই আল্লাহর বান্দা যখন জানাজা করার জন্য যখন নিয়ে যাওয়া হবে, ডাক দিয়া বলে, কে পড়াবা এই আল্লাহর বান্দার জানাজা?
বর্তমানে আমগো দেশে মৌলবীর কোনো অভাব নাই, বড় মুফতির কোনো অভাব নাই।
বর্তমানে আমগো দেশে মৌলবীর কোনো অভাব নাই, বড় মুফতির কোনো অভাব নাই।
এই আল্লাহর বান্দারা, আমগো বাংলাদেশি হাফেজের কোনো অভাব নাই, কারির কোনো অভাব নাই।
এই আল্লাহর বান্দারা, আমগো বাংলাদেশে হাফেজের কোনো অভাব নাই, কারির কোনো অভাব নাই।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এই আল্লাহর বান্দা শুনে নাও, তৎকালীন সময়ে এত হাফেজ ছিল না, এত টুপিওয়ালা ছিল না, এত মুফতি মুহাদ্দিস ছিল না।
এই আল্লাহর বান্দা শুনে নাও, তৎকালীন সময়ে এত হাফেজ ছিল না, এত টুপিওয়ালা ছিল না, এত মুহাদ্দিস ছিল না।
বর্তমানে যেমন ঘরে ঘরে মুফতি, ঘরে ঘরে মাওলানা, ঘরে ঘরে হাফেজ।
বর্তমানে যেমন ঘরে ঘরে মুফতি, ঘরে ঘরে মাওলানা, ঘরে ঘরে হাফেজ।
তৎকালীন সময়ে এত হাফেজ, এত মাওলানা, এত টুপিওয়ালা কিন্তু জমিনের মধ্যে ছিল না।
তৎকালীন সময়ে এত হাফেজ, এত মাওলানা, এত টুপিওয়ালা কিন্তু জমিনের মধ্যে ছিল না।
এইবারে একজন ডাক দিয়া বলে, কে করাবা আল্লাহর বান্দার জানাজা বলো না, কে করাবা?
এইবারে একজন ডাক দিয়া বলে, কে করাবা আল্লাহর বান্দার জানাজা বলো না, কে করাবা?
কেউ আর সাহস পায় না, কেউ আর সামনে যায় না।
কেউ আর সাহস পায় না, কেউ আর সামনে যায় না।
ডাক দিয়া বলে, বান্দারে,
ডাক দিয়া বলে, বান্দারে,
এই বান্দার জানাজা যদি করাইতে চাও, যেহেতু আমগো এলাকার মধ্যে কোনো আলেম নাই, যেহেতু আমগো এলাকার মধ্যে কোনো হাফেজ নাই, তাহলে চলো না আল্লাহর বান্দারে বড় একটা রোডের সাইডে নিয়ে যায়।
এই বান্দার জানাজা যদি করাইতে চাও, যেহেতু আমগো এলাকার মধ্যে কোনো আলেম নাই, যেহেতু আমগো এলাকার মধ্যে কোনো হাফেজ নাই, তাহলে চলো না আল্লাহর বান্দারে বড় একটা সাইডে নিয়ে যায়।
আমার বিশ্বাস নিশ্চয় ওই সাইডে কোনো আল্লাহর ওলির আগমন ঘটবে।
আমার বিশ্বাস নিশ্চয় ওই সাইডে কোনো আল্লাহর ওলির আগমন ঘটবে।
আল্লাহর বান্দা চলে গেলেন রোডের সাইডে সেই ব্যক্তিকে নিয়ে।
আল্লাহর বান্দা চলে গেলেন রোডের সাইডে নিয়ে ডাক দিয়া বলে, কে আছো?
ডাক দিয়া বলে, কে আছো? এই আল্লাহর বান্দার জানাজা করাইবা?
এই আল্লাহর বান্দার জানাজা করাইবা?
কেউ নাই, সবাই তাকায় আছে রোডের দিকে, কে এমন বুজুর্গ ব্যক্তি আসে দেখি, তার দ্বারা আমরা জানাজাটা করাবো।
কেউ নাই, সবাই তাকায় আছে রোডের দিকে, কে এমন বুজুর্গ ব্যক্তি আসে দেখি, তার দ্বারা আমরা জানাজাটা করাবো।
এক সময় দুই সময় যাইতে যাইতে যখন বিকাল বা সন্ধ্যা ঘনিয়ে আসি, এমন সময় এক আল্লাহর বান্দা বিশাল বড় টুপি মাথায় দিয়া, অনেক বড় পাগড়ি, বিশাল বড় দাড়ি, গায়ে জুব্বা, পরনে জুব্বা।
এক সময় দুই সময় যাইতে যাইতে যখন বিকাল বা সন্ধ্যা ঘনিয়ে আসি, এমন সময় এক আল্লাহর বান্দা বিশাল বড় টুপি মাথায় দিয়া, অনেক বড় পাগড়ি, বিশাল বড় দাড়ি, গায়ে জুব্বা, পরনে জুব্বা।
এই আল্লাহর বান্দা যখন চলে আসলেন, আসার পরে আল্লাহর বান্দারে সবাই জোর করিয়া করিয়া ডাক দিয়া বলে, এ আল্লাহর বান্দা শুনে নাও, ভালো করে শুনে নাও, ভালো করে শুনে নাও, আমগো এলাকার মধ্যে কোনো মাওলানা নাই, কোনো হাফেজ নাই, এই কোনো মুফতি নাই, দয়া করে মায়া করে একটু জানাজাটা করায় দাও।
এই আল্লাহর বান্দা যখন চলে আসলেন, আসার পরে আল্লাহর বান্দারে সবাই জোর করিয়া করিয়া ডাক দিয়া বলে, এ আল্লাহর বান্দা শুনে নাও, ভালো করে শুনে নাও, ভালো করে শুনে নাও, আমগো এলাকার মধ্যে কোনো মাওলানা নাই, কোনো হাফেজ নাই, এই কোনো মুফতি নাই, দয়া করে মায়া করে জানাজাটা করায় দাও।
যদি জানাজাটা করাও মনে হয় আমাদের মধ্যে খুব সুবিধা হয়।
যদি জানাজাটা করাও মনে হয় আমাদের সুবিধা হয়।
আল্লাহর বান্দা ডাক দিয়া বলে, না আমার কোনো সময় নাই, আমারে ছেড়ে দাও, আমি যাই, আমি বাসায় যাবো, আমার একটু জরুরি কাজ আছে।
আল্লাহর বান্দা ডাক দিয়া বলে, না আমার কোনো সময় নাই, আমারে ছেড়ে দাও, আমি যাই, আমি বাসায় যাবো, আমার একটু জরুরি কাজ আছে।
ডাক দিয়া বলে, না না, তাড়াতাড়ি একটু জানাজাটা করায় দাও।
ডাক দিয়া বলে, না না, তাড়াতাড়ি জানাজাটা করায় দাও।
সবাই মিলে যখন ধরলেন, আল্লাহর বান্দার জানাজাটা সম্পূর্ণ হলো।
সবাই মিলে যখন ধরলেন, আল্লাহর বান্দার জানাজাটা সম্পূর্ণ হলো।
জানাজাটা সম্পন্ন করিয়া এই মাওলানা আবার ঘোড়ার পিঠে দিবে রওনা।
জানাজাটা সম্পন্ন করিয়া এই মাওলানা আবার রওনা।
ডাক দিয়া বলে, মাওলানা শুনে নাও, জানাজাটা যেহেতু করাইছো, এই আল্লাহর বান্দারে কেমন করে দাফন কাফন করাইতে হয় এটা আমরা জানি না।
ডাক দিয়া বলে, মাওলানা শুনে নাও, জানাজাটা যেহেতু করাইছো, এই আল্লাহর বান্দারে কেমন করে দাফন করাইতে হয় এটা আমরা জানি না।
এরে মাওলানা ভালো করে শুনে নাও, এই আল্লাহর বান্দাটারে জানাজাটা একটু মাটি দিয়া তুমি বিদায় নিয়ে চলে যাবা।
এরে মাওলানা ভালো করে শুনে নাও, এই আল্লাহর বান্দাটারে জানাজাটা একটু মাটি দিয়া নিয়ে চলে যাবা।
এই আল্লাহর বান্দা বুজুর্গ ব্যক্তি সম্পূর্ণ দাফন কাফন সম্পন্ন করিয়া যখন বাসায় যখন চলে গেলেন, বাসায় যাওয়ার পরে আল্লাহর বান্দা তাকায় দেখি সে একটা সরকারি অফিসে জব করত, চাকরি করত।
এই আল্লাহর বান্দা বুজুর্গ ব্যক্তি সম্পূর্ণ দাফন কাফন সম্পন্ন করিয়া যখন বাসায় যখন চলে গেলেন, বাসায় যাওয়ার পরে আল্লাহর বান্দা তাকায় দেখি সে একটা সরকারি অফিসে জব করতো, চাকরি করতো, তার একটা আইডি কার্ড, এই আইডি কার্ডটা তার আর খুঁজে পাওয়া যায় না।
তার যে একটা আইডি কার্ড, এই আইডি কার্ডটা তার পকেটের মধ্যে আর খুঁজে পাওয়া যায় না। আল্লাহর বান্দা অনেক চিন্তা করিয়া হঠাৎ করে তার মাথার মধ্যে চলে আসলো, যেহেতু আমি কবরের মধ্যে ছিলাম, যেহেতু আমি কবরের মধ্যে লাশ নামাইছিলাম, মনে হয় ওই কবরের মধ্যে আমার কার্ডটা পড়ে গেছি।
আল্লাহর বান্দা অনেক চিন্তা করিয়া হঠাৎ করে তার মাথার মধ্যে চলে আসলো, যেহেতু আমি কবরের মধ্যে ছিলাম, যেহেতু আমি কবরের মধ্যে মনে হয় ওই কবরের মধ্যে আমার কার্ডটা পড়ে গেছি।
আল্লাহর বান্দা একটা দৌড় দিয়া গ্রামবাসীর কাছে রওনা, ডাক দিয়া বলে, এ গ্রামবাসী শুনে নাও, আমি যখন তোমাদের এই লাশটারে দাফন কাফন করাইতেছিলাম, আমার মনে হয় আমার আইডি কার্ডটা কবরের মধ্যে পড়ে গেছি।
আল্লাহর বান্দা একটা দৌড় দিয়া গ্রামবাসীর কাছে রওনা, দিয়া বলে, গ্রামবাসী শুনে নাও, আমি যখন তোমাদের এই লাশটা দাফন কাফন করাইতেছিলাম, আমার মনে হয় আমার আইডি কার্ডটা কবরের মধ্যে পড়ে গেছি।
গ্রামবাসী ডাক দিয়া বলে, মাওলানা রে, আমরা জানি না, আমরা তো তেমন আমাদের আমল নাই।
গ্রামবাসী ডাক দিয়া বলে, আমরা জানি না, আমরা আমল নাই।
এরে মাওলানা শুনে নাও, মনে হয় হয়তোবা পড়তে পারে, কিন্তু কবর কেমন করে খোঁড়ে, কবরের মধ্যে থেকে কেমন করে বাহির করতে হয়, এইটুকু জ্ঞান তো আমাদের মধ্যে নাই।
আরে মাওলানা শুনে নাও, মনে হয় হয়তো বা পড়তে পারে, কিন্তু কবর কেমন করে করে কবরের মধ্যে বাহির করতে হয়, এইটুকু জ্ঞান তো আমাদের মধ্যে নাই।
মাওলানা তোমার মধ্যে যদি জ্ঞান থাকে আমরা তোমাকে সহযোগিতা করব, চলো না, চলো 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 সবাই মিলে চলে যাই।
মাওলানা তোমার মধ্যে যদি জ্ঞান থাকে আমরা তোমাকে সহযোগিতা করব, চলো না, চলো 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 সবাই মিলে চলে যাই।
এ আল্লাহর বান্দা মাওলানা আর গ্রামের কিছু মানুষ মিলিয়া কবরের পাশে যাওয়ার পর মাওলানা যখন বিসমিল্লাহ বলিয়া কবরের মাটি সরাইয়া কবরের বাঁশগুলো সরাইছেন, আল্লাহু আকবার চিৎকার দিয়া জমিনের মধ্যে মাওলানা পড়ে গেলেন এবং সঙ্গে সঙ্গে জ্ঞান হারাইলেন।
এই আল্লাহর বান্দা মাওলানা আর গ্রামের কিছু মানুষ মিলিয়া কবরের পাশে যাওয়ার পর মাওলানা বিসমিল্লাহ বলিয়া কবরের মাটি সরাইয়া কবরের বাঁশগুলো সরাইছেন, আল্লাহু আকবার চিৎকার দিয়া জমিনের মধ্যে মাওলানা পড়ে গেলেন এবং সঙ্গে সঙ্গে জ্ঞান হারাইলেন।
গ্রামবাসী ডাক দিয়া বলে, এ মাওলানা কেন তুমি জ্ঞান হারাইলা?
গ্রামবাসী ডাক দিয়া বলে, মাওলানা কেন তুমি জ্ঞান হারাইলা?
মাওলানার মাথায় তাড়াতাড়ি পানি ঢাল।
মাওলানার মাথায় পানি ঢাল।
পানি ঢালতে ঢালতে এক সময় মাওলানার যখন জ্ঞানটা ফিরে গেল, ডাক দিয়া বলে, মাওলানা রে,
পানি ঢালতে ঢালতে এক সময় মাওলানা ফিরে গেল, ডাক দিয়া বলে, মাওলানা রে,
হঠাৎ করে আল্লাহু আকবারের চিৎকার দিয়া কেন পড়ে গেলা?
হঠাৎ করে আল্লাহু আকবার চিৎকার দিয়া কেন পড়ে গেলা?
ডাক দিয়া বলে, এই গ্রামবাসীরা ভালো করে শুনে নাও, এই যেই ব্যক্তি মারা গেছে এর কোনো আত্মীয় স্বজন আছে নাকি?
ডাক দিয়া বলে, এই গ্রামবাসীরা ভালো করে শুনে নাও, এই যেই ব্যক্তি মারা গেছে এর কোনো আত্মীয় স্বজন আছে নাকি?
এই ভালো করে শুনে নাও, এর কি স্ত্রীর সন্তান আছে নাকি?
এই ভালো করে শুনে নাও, এর কি স্ত্রী সন্তান আছে নাকি?
গ্রামবাসী ডাক দিয়া বলে, এরে মাওলানা শুনো,
গ্রামবাসী ডাক দিয়া বলে, এরে মাওলানা শুনো,
এই আল্লাহর বান্দার কোনো স্ত্রী নাই, এর মা নাই, এর বাবা নাই, তবে ভালো করে শুনে নাও, এই আল্লাহর বান্দার ছোট্ট একটা কন্যা সন্তান আছে।
এই আল্লাহর বান্দা কোনো স্ত্রী নাই, এর মা নাই, এর বাবা নাই, তবে ভালো করে শুনে নাও, এই আল্লাহর বান্দার ছোট্ট একটা কন্যা সন্তান আছে।
ডাক দিয়া বলে, চলো না ওই কন্যা সন্তানের কাছে আমাদেরকে নিয়ে যাও।
ডাক দিয়া বলে, চলো না ওই কন্যা সন্তানের কাছে আমাদেরকে নিয়ে যাও।
কন্যা সন্তানের কাছে নিয়ে যাওয়া হলো।
কন্যা সন্তান নিয়ে যাওয়া হলো।
ডাক দিয়া বলে, বলো না এই আম্মা জান, তোমার বাবা এমন কি আমল করত?
ডাক দিয়া বলে, বলো না এই আম্মা জান, তোমার বাবা এমন কি আমল করতো?
ডাক দিয়া বলে, এ মাওলানা ভালো করে শুনে নাও, আমি কিন্তু তোমারে চিনি না, তবে ভালো করে শুনে নাও, আমার বাবার স্পেশালি কোনো আমল আমার চোখের মধ্যে কোনোদিন পড়ে নাই, তেমন কি আমলের কথা বলবো, কিন্তু ভালো করে শুনে নাও।
ডাক দিয়া বলে, এ মাওলানা ভালো করে শুনে নাও, আমি কিন্তু তোমারে চিনি না, তবে ভালো করে শুনে নাও, আমার বাবার স্পেশালি কোনো আমল আমার চোখের মধ্যে পড়ে নাই, তেমন কি আমলের কথা বলবো, কিন্তু ভালো করে শুনে নাও।
আমার বাবা মৃত্যুর কয়েকদিন আগ মুহূর্তে, মৃত্যুর কয়েকদিন আগে আমার বাবা লাইব্রেরি থেকে আল্লাহর একটা কোরআন কিনছিল।
আমার বাবা মৃত্যুর কয়েকদিন আগ মুহূর্তে, কয়েকদিন আগে আমার বাবা লাইব্রেরি থেকে আল্লাহর একটা কোরআন কিনছিল।
আমি তাকায় তাকায়া মাঝে মধ্যে কান দিয়া, মাঝে মধ্যে দরজার সঙ্গে কানটা লাগায়া শব্দ শুনতাম।
আমি তাকায় তাকায়া মাঝে মধ্যে দিয়া, মাঝে মধ্যে দরজার সঙ্গে কানটা লাগায়া আমার বাবা গভীর রাতে কান্না করে করে ডাকে ডেকে বলতো, এটা আমার মাওলার কোরআন, আমার আল্লাহর কোরআন যদি হয় এত সুন্দর, না জানি আমার মাওলার কোরআন কত সুন্দর।
আমার বাবা গভীর রাতে কান্না করে করে ডাকে ডেকে বলতো, এটা আমার মাওলার কোরআন, আমার আল্লাহর কোরআন যদি হয় এত সুন্দর, না জানি আমার মাওলার কোরআন কত সুন্দর। আল্লাহ রে, তোমার কোরআন যদি হয় এত সুন্দর, না জানি তুমি মাওলায় কত সুন্দর।
আল্লাহ রে, তোমার কোরআন যদি হয় এত সুন্দর, না জানি তুমি মাওলায় কত সুন্দর।
এই কথা বলে আর চোখের সঙ্গে কোরআনটা লাগায়, এই মাওলানা শুনে নাও, ঠোঁটের সঙ্গে কোরআনটা লাগায়, কপালের সঙ্গে কোরআনটা লাগায়, লাগায় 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 আল্লাহর বান্দা কান্না করে।
এই কথা বলে আর চোখের কোরআনটা লাগায়, এই মাওলানা শুনে নাও, ঠোঁটের সঙ্গে কোরআনটা লাগায়, কপালের সঙ্গে কোরআনটা লাগায়, লাগায় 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 আল্লাহর বান্দা কান্না করে।
এইবারে গ্রামবাসীরা ডাক দিয়া বলে, মাওলানা এবারে তুমি তোমার কথাটা বলো দেখি, তুমি কিসের জন্য অজ্ঞান হয়ে গেলা?
এইবারে গ্রামবাসীরা ডাক দিয়া বলে, মাওলানা এবারে তুমি তোমার কথাটা বলো দেখি, তুমি কিসের জন্য অজ্ঞান হয়ে গেলা?
ডাক দিয়া বলে, এ গ্রামবাসী শুনে নাও, আমি যখন আমার আইডি কার্ডটা বাহির করার জন্য যখন আমি কবরটা খনন করলাম, যখন আমি কবরের মধ্যে থেকে বাঁশটা সরালাম, এরে গ্রামবাসী শুনো, আমি কবরের মধ্যে উকি দিয়া তাকায়া তাকায়া দেখি আল্লাহর বান্দারে, আল্লাহর বান্দার কবর থেকে জান্নাতের ঘ্রাণ পাওয়া যায়, আর আল্লাহর বান্দার কবরটা জান্নাতের ফুল দিয়া ভরা।
ডাক দিয়া বলে, গ্রামবাসী শুনে নাও, আমি যখন আমার আইডি কার্ডটা বাহির করার জন্য যখন আমি কবরটা করলাম, যখন আমি কবরের এরে গ্রামবাসী শুনো, আমি কবরের মধ্যে উকি দিয়া তাকায়া তাকায়া দেখি আল্লাহর বান্দারে, আল্লাহর বান্দার কবর থেকে জান্নাতের ঘ্রাণ পাওয়া যায়, আল্লাহর বান্দার কবরটা জান্নাতের ফুল দিয়ে ভরা।
হযরতে আশরাফ আলী থানভী বলেন, আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, যারা কোরআনের পক্ষে থাকবে, যারা কোরআনের মাদ্রাসাকে ভালোবাসবে, যারা কোরআনের মাদ্রাসার ওস্তাদ উলামায়ে কেরামকে যারা মহাব্বত করবে, বান্দারে
হযরত আশরাফ আলী থানভী বলেন, আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি বলেন, যারা কোরআনের পক্ষে থাকবে, যারা কোরআনের মাদ্রাসাকে ভালোবাসবে, যারা কোরআনের মাদ্রাসার উস্তাদ উলামায়ে কেরামকে যারা মহাব্বত করবে, বান্দারে হয়তোবা দুনিয়াতে তুমি লাভটা বুঝবা না, এরে বান্দা কোরআনের পক্ষে থাকলে হয়তোবা আল্লাহ তাআলা ওই গামছাওয়ালার মতো তোমার কবরটারও জান্নাতের বাগান বানায় দিতে পারি।
হয়তোবা দুনিয়াতে তুমি লাভটা বুঝবা না, এরে বান্দা কোরআনের পক্ষে থাকলে হয়তোবা আল্লাহ তাআলা ওই গামছাওয়ালার মতো তোমার কবরটারও জান্নাতের বাগান বানায় দিতে পারি। তবে বান্দা ভালো করে শুনে নাও, আল্লাহ বলেন এই কিতাব হলো মুত্তাকিদের জন্য।
তবে বান্দা ভালো করে নাও, আল্লাহ বলেন এই কিতাব হলো মুত্তাকিদের জন্য।
কার জন্য বলেন তো দেখি?
কার জন্য বলেন তো দেখি?
এই কিতাব হলো মুত্তাকিদের জন্য।
এই কিতাব হলো মুত্তাকিদের জন্য।
আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলে, যারা মুত্তাকি হবে তাদের কয়েকটা গুণ থাকবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলে, যারা মুত্তাকি হবে তাদের কয়েকটা গুণ থাকবে।
তার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন উল্লেখ করে দেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।
তার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন উল্লেখ করে দেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, এক নাম্বার গুণ হলো আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব।
আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, এক নাম্বার গুণ হলো আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব।
এই ঈমানদার যারা হবে, মুত্তাকি যারা হবে, মুত্তাকিদের এক নাম্বার গুণ হবে তারা গায়েবকে বিশ্বাস করবে।
এই ঈমানদার যারা হবে, মুত্তাকি যারা হবে, মুত্তাকিদের এক নাম্বার গুণ হবে তারা গায়েবকে বিশ্বাস করবে।
কাকে বলেন তো দেখি?
কাকে বলেন তো দেখি?
গায়েবের উপর মুত্তাকিরা এক নম্বর ঈমান আনবে গায়েব।
গায়েবের উপর মুত্তাকিরা এক নম্বর ঈমান আনবে গায়েব।
গায়েব আর কেউ না, গায়েব হলেন আমার আল্লাহ।
গায়েব আর কেউ না, গায়েব হলেন আমার আল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা।
মুত্তাকিদের দ্বিতীয় নাম্বার গুণ হবে তারা নামাজ কায়েম করবে।
মুত্তাকিদের দ্বিতীয় নাম্বার গুণ হবে তারা নামাজ কায়েম করবে।
ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।
ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।
মুত্তাকিদের তৃতীয় নাম্বার গুণ হবে মুত্তাকিরা সুখে থাকলেও দান করবে।
মুত্তাকিদের নাম্বার গুণ হবে মুত্তাকিরা সুখে থাকলেও দান করবে।
এই বান্দা শুনে নাও, মুত্তাকিরা যখন অসুস্থতার মধ্যে পড়ে যাবে, অভাবের মধ্যে পড়ে যাবে, অভাবের মধ্যেও মুত্তাকিরা আল্লাহ রাস্তায় দান করতেই থাকবে, করতেই থাকবে।
এই বান্দা শুনে নাও, মুত্তাকিরা যখন অসুস্থতার মধ্যে পড়ে যাবে, অভাবের মধ্যে পড়ে যাবে, অভাবের মধ্যেও মুত্তাকিরা আল্লাহ রাস্তায় দান করতে থাকবে, করতে থাকবে।
এই পীরপুর এলাকার মুসলমানেরা শুনে নাও, এই জন্য দুনিয়ার সব চিন্তা বাদ দাও, আল্লাহর কোরআনে মহাব্বত কর বান্দারে।
এই পীরপুর এলাকার মুসলমানেরা শুনে নাও, এই দুনিয়ার সব চিন্তা বাদ দাও, আল্লাহর কোরআন মহব্বত কর বান্দারে, আল্লাহর কোরআন বেশি বেশি মহব্বত করো, আল্লাহর নবীর মাদ্রাসারে বেশি বেশি মহব্বত করো।
আল্লাহর কোরআন রে বেশি বেশি মহাব্বত করো, আল্লাহর নবীর মাদ্রাসারে বেশি বেশি মহাব্বত করো। আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেন, ইয়াতিমদের খোঁজ খবর বেশি নাও।
আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেন, ইয়াতিমদের খোঁজ খবর বেশি নাও।
আল্লাহর নবী, আল্লাহ তাআলা আল্লাহর নবীকে ডাক দিয়া বলেন, পয়গম্বর রে, আমি আল্লাহ কিন্তু দুনিয়াতে আপনাকে ইয়াতিম হিসাবে পাঠাইছি, সুতরাং ইয়াতিমদের উপর আপনি যত্নশীল হন।
আল্লাহর নবী আল্লাহ তাআলা আল্লাহর নবীকে ডাক দিয়া বলেন, পয়গম্বর রে, আমি আল্লাহ কিন্তু দুনিয়াতে আপনাকে ইয়াতিম হিসেবে পাঠাইছি, সুতরাং ইয়াতিমদের উপর।